আজ আমরা আলোচনা করছি বাংলা সাহিত্যের খুব গুরুত্বপূর্ণ একটা উপন্যাস নিয়ে, রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি।
হ্যাঁ, চোখের বালি।
আমাদের হাতে বেশ বেশ কিছু বিশ্লেষণ আছে, মানে সাহিত্য সমালোচনা। এগুলো ঘেঁটে আমরা একটু গভীরে দেওয়ার চেষ্টা করব।
ঠিক।
বোঝার চেষ্টা করব যে কেন ১০০ বছরেরও বেশি সময় পরেও এই উপন্যাসটা এতখানি প্রাসঙ্গিক, এত আলোচিত।
একদম ঠিক বলেছ। এটা তো শুধু ১৯ শতকের শেষ দিকের সমাজের একটা ছবি না, তার চেয়েও বেশি কিছু। মানে মানুষের মনের ভেতরের যে জটিল জগৎ, সেটাকে ধরার একটা অসাধারণ চেষ্টা। রবীন্দ্রনাথ এখানেই কিন্তু বাংলা উপন্যাসের ধারাটা একটু ঘুরিয়ে দিলেন।
হ্যাঁ, সেটাই শুনছিলাম। মানে ঘটনার চেয়ে চরিত্রের ভেতরের টানা পড়েন।
ঠিক তাই। তাদের চিন্তা, অনুভূতি, এমনকি মনের গভীরে থাকা ইচ্ছে অনিচ্ছে, অবচেতন মন, সেগুলোকে অনেক বেশি গুরুত্ব দিলেন তিনি।
এই যে বললেন ধারাটা ঘুরিয়ে দিলেন, এটা যদি একটু খুলে বলেন, মানে আগের উপন্যাসগুলোর থেকে ঠিক কিভাবে আলাদা ছিল চোখের বালি?
আচ্ছা, বলছি। দেখুন, এর আগে বঙ্কিমচন্দ্রের সময় উপন্যাসে কাহিনীর একটা জোর ছিল, মানে ঘটনা প্রবাহ খুব দ্রুত এগোত।
হ্যাঁ, কাহিনী প্রধান ছিল।
চরিত্রদের বাইরের কাজকর্ম, ঘটনা এগুলোই মুখ্য ছিল। কিন্তু রবীন্দ্রনাথ চোখের বালিতে এসে মানে পুরো ফোকাসটা নিয়ে গেলেন ভেতরের দিকে।
ভেতরের দিকে?
হ্যাঁ, এটিকে তো বাংলা সাহিত্যের প্রথম সার্থক, যাকে বলে মনস্তাত্ত্বিক সামাজিক উপন্যাস, এইরকম বলা হয়।
ও আচ্ছা।
মানে যেখানে বাইরের ঘটনার থেকে চরিত্রদের ভেতরের যে চিন্তা, তাদের অনুভূতি, তাদের নিজেদের মধ্যেকার দ্বন্দ্ব, সেটাই প্রধান হয়ে উঠছে।
হুম।
রবীন্দ্রনাথ নিজেও তো বলেছেন, এটা যেন মনের সংসারের সেই কারখানা ঘর।
হ্যাঁ, এই কথাটা খুব ইন্টারেস্টিং।
মানে যেখানে ভেতরের আবেগ, সংঘাত এগুলো দিয়েই চরিত্রগুলো তৈরি হচ্ছে, আবার ভেঙেও যাচ্ছে। বাংলা উপন্যাসে মনের এত গভীরে ডুব দেওয়া, এত মনস্তাত্ত্বিক বিশ্লেষণ এর আগে কিন্তু দেখা যায়নি।
সত্যি অন্যরকম। আর এই ভেতরের জগতের ছবিটাই তো সবচেয়ে ভালোভাবে ফুটে উঠেছে কেন্দ্রীয় চরিত্রগুলোর জটিল সম্পর্কের মধ্যে দিয়ে, তাই না?
একদম। উপন্যাসের একেবারে কেন্দ্রে আছে চারটে চরিত্র। মহেন্দ্র, তার স্ত্রী আশালতা, যাকে সে চুনি বলে ডাকে, মহেন্দ্রের খুব কাছের বন্ধু বিহারী, আর মহেন্দ্রের বাড়িতে থাকা বিধবা বিনোদিনী।
হ্যাঁ, আশালতা।
এই চারজনকে নিয়েই একটা জটিল মনস্তাত্ত্বিক চতুষ্কোণ তৈরি হয়েছে।
বিনোদিনী চরিত্রটা তো খুব চর্চিত।
অবশ্যই, বিনোদিনী বিশেষভাবে উল্লেখযোগ্য। সে সুন্দরী, বুদ্ধিমতী, আবার শিক্ষিত এবং খুব উচ্চাকাঙ্ক্ষী একজন বিধবা।
হুম।
অনেকে তো তাকে বাংলা সাহিত্যের প্রথম আধুনিক নারী চরিত্র হিসেবেও দেখেন।
তাই নাকি?
হ্যাঁ, তার যে ব্যক্তিত্ব, তার অতৃপ্ত আকাঙ্ক্ষা, ভালোবাসা পাওয়ার চেষ্টা, আবার তার মধ্যে থাকা ঈর্ষা, এই সবকিছু মিলিয়েই কাহিনীটা এগিয়ে যায়।
সম্পর্কগুলোও তো খুব পাল্টে যায় কাহিনীতে।
হ্যাঁ, আমরা দেখি সম্পর্কের চেনা ছকগুলো কেমন ভেঙে যাচ্ছে।
বন্ধুত্ব পাল্টে যাচ্ছে শত্রুতায়। যেমন ধরো, মায়ের খুব অনুগত ছেলে মহেন্দ্র, সে ক্রমশ কেমন বিদ্রোহী হয়ে উঠছে, নিজের ইচ্ছে মতো চলছে।
হ্যাঁ, ঠিক।
বিহারীর সাথে তার এতদিনের বন্ধুত্বে চিড় ধরছে। আবার আশালতা আর বিনোদিনীর মধ্যে যে সই পাতানো একটা সম্পর্ক ছিল, ওটাও ধীরে ধীরে সন্দেহ, প্রতিযোগিতা এসবে তিক্ত হয়ে উঠছে।
হ্যাঁ, ওটাও তো। এই যে সম্পর্কের এত জটিলতা, এত টানাপোড়েন, এর মধ্য দিয়ে রবীন্দ্রনাথ আসলে কোন বিষয়গুলো বা থিমগুলো সামনে আনতে চেয়েছেন, বিশ্লেষণগুলো কি বলে?
আচ্ছা, বেশ কয়েকটা জরুরি দিক কিন্তু উঠে আসে। প্রথমত, ব্যক্তির ইচ্ছের সাথে সমাজের যে নিয়মকানুন, তার সংঘাত। বিশেষ করে বিনোদিনীর মতো একজন বিধবা নারীর ব্যক্তিগত যে চাওয়া পাওয়া, তার শিক্ষা, তার আত্মসম্মানবোধ, এগুলোর সাথে তখনকার সমাজের যে বিধিনিষেধ, তার একটা সরাসরি সংঘাত দেখা যায়।
ঠিক।
দ্বিতীয়ত, নারী শিক্ষা আর সেই সময়ে সমাজে বিধবাদের কি অবস্থান ছিল, সেই প্রশ্নটাও আসে। বিনোদিনী শিক্ষিত বলেই হয়তো তার আকাঙ্ক্ষাগুলো অন্যরকম, কিন্তু সমাজ তাকে শুধু বিধবা পরিচয়েই আটকে রাখতে চাইছে।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
তৃতীয়ত, মানবিক অনুভূতির খুব গভীর মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। শুধু প্রেম নয়, এর সাথে তীব্র আকর্ষণ, অধিকারবোধ, ঈর্ষা, অভিমান, এমনকি প্রচ্ছন্ন কামনার মতো অনুভূতিগুলোও কিন্তু আছে।
মানে খুব জটিল অনুভূতি সব।
হ্যাঁ, রবীন্দ্রনাথ যেন খুব খুঁটিয়ে খুঁটিয়ে চরিত্রদের মনের ভেতরের এক একটা স্তর খুলে দেখিয়েছেন। আর চতুর্থত, ১৯ শতকের শেষের দিকের যে শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত সমাজ, তাদের পারিবারিক গঠন, তাদের সংস্কার, নৈতিকতার ধারণা, সেগুলোরও একটা স্পষ্ট ছবি পাওয়া যায়।
তার মানে এটা শুধু একটা প্রেম বা সম্পর্কের গল্প নয়, এর পরিধিটা আসলে অনেক বড়। একই সাথে ব্যক্তিমন আর সমাজ দুটোরই একটা গভীর পাঠ বলা যেতে পারে।
নিঃসন্দেহে। আর এটা শুধু সেই সময়ের জন্য নয়, আমার মনে হয় একালের পাঠকের কাছেও এর প্রাসঙ্গিকতা কমেনি।
তাই?
কারণ চরিত্রগুলোর ভেতরে যে লড়াইটা চলে, তাদের একাকিত্ব, সম্পর্কের টানাপোড়েন, সামাজিক চাপের মুখে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা, এগুলো তো চিরকালের মানবিক অভিজ্ঞতা, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
এখানেই চোখের বালি সময়কে ছাপিয়ে যায়, কালজয়ী হয়ে ওঠে। বিভিন্ন বিশ্লেষণ পড়লে এটাই বোঝা যায় যে এই উপন্যাসের আবেদন হয়তো সময়ের সাথে সাথে একটু রূপ পাল্টেছে, কিন্তু এর গভীরতাটা কমেনি।
তাহলে সব মিলিয়ে যদি বলি, চোখের বালি সত্যিই বাংলা উপন্যাসের ইতিহাসে একটা মাইলফলক। শুধু নতুন ধরনের গল্প বা আঙ্গিকের জন্যই নয়, বরং মানুষের মনের এত গভীরে যাওয়ার জন্য, এমন জটিল আর জীবন্ত চরিত্র তৈরি করার জন্য, আর তখনকার সমাজটাকে এত নিখুঁতভাবে তুলে ধরার জন্য এটা আজও খুব গুরুত্বপূর্ণ।
ঠিক। একেবারে। আর এই আলোচনা শেষে পাঠকের জন্য একটা ভাবনা হয়তো রেখে যাওয়া যায়।
বলুন।
উপন্যাসে যে সম্পর্কের জটিলতা দেখানো হয়েছে, সামাজিক প্রত্যাশার চাপ, ব্যক্তির ভেতরের যে দ্বন্দ্ব, এগুলো কি শুধুই ১০০ বছর আগের গল্প, নাকি এই একবিংশ শতাব্দীতে এসেও আমরা রোজ এই একই ধরনের দ্বন্দ্বগুলোর মুখোমুখি হচ্ছে, হয়তো একটু অন্য রূপে, অন্য পরিস্থিতিতে? এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়।